সম্মানিত দ্বীন ইসলাম প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সূরা বাকারার 236 এবং 235 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত সহ উপস্থাপন করব। এই দুটি আয়াতে আমাদেরকে আল্লাহ পাক জানিয়েছেন, যাদের যে সমস্ত স্ত্রীদের স্বামী মারা যায়, যারা বিধবা হয়, তাদের করণীয় কি, এই বিষয়ে আল্লাহ পাক কি জানিয়েছে আমরা একটু সংক্ষেপে শুনব। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধরে শোনার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن بالمعروف والله بما تعملون خبير। তোমাদের মধ্যে থেকে যারা মারা যায় তাদের পরে যদি তাদের স্ত্রীরা জীবিত থাকে তাহলে তাদের 4 মাস 10 দিন নিজেদেরকে বিবাহ থেকে বিরত রাখতে হবে। তারপর তাদের ইদ্দত পূর্ণ হয়ে গেলে তারা ইচ্ছা মতো নিজেদের ব্যাপারে প্রচলিত পদ্ধতিতে যা চায় তাই করতে পারে। তোমাদের উপর এর কোনো দায়িত্ব নাই। আল্লাহ তোমাদের সবার কর্মকাণ্ড সম্পর্কেই অবহিত। এখানে স্বামী মারা যাবার পর স্ত্রী ইদ্দত পালনের যে সময়কাল এখানে বর্ণিত হয়েছে, এটি এমন বিধবাদেরকেও পালন করতে হবে যাদের সাথে স্বামীদের বিয়ের পর একান্ত বসবাস হয়নি। তবে গর্ভকালীন বিধবাদের এই সিদ্ধান্ত পালন করতে হবে না। গর্ভস্থ সন্তান প্রসব হবার সাথে সাথে তাদের ইদ্দত পূর্ণ হয়ে যায়। স্বামীর মৃত্যুর পর পরেই অথবা তার কয়েক মাস পর সন্তানকে প্রসব হোক না কেন সমান কথা, নিজেদেরকে বিরত রাখতে হবে। এর অর্থ কেবল এতটুকু নয় যে এই সময় বিয়ে করতে পারবে না, বরং এর সঙ্গে সঙ্গে নিজেদের কোনো প্রকার সাজসজ্জা অলঙ্কারেরও ভূষিত করতে পারবে না। হাদিসে স্পষ্ট ভাবে এই নির্দেশ দেওয়া হয়েছে যে স্বামী মৃত্যুকালীন ইদ্দত পালনের সময় নারীরা রঙিন কাপড় ও অলঙ্কার পরতে পারবে না, মেহেদি, সুরমা, খুশবু, খেজাব লাগাতেও পারবে না, এমনকি কেশ বিন্যাস করতেও পারবে না। তবে এ সময় নারীরা ঘর থেকে বাইরে যেতে পারবে কি না এই ব্যাপারে মতবিরোধ আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইদ ইবনে মুসাইয়েব, ইব্রাহিম নাসাইক, মোহাম্মদ ইবনে শিরিন এবং সার ইমামের মতে স্বামী যে ঘরে মারা গেছে ইদ্দত পালনকালে বিধবা স্ত্রীকে সে ঘরেই থাকতে হবে। দিনের বেলা কোনো প্রয়োজনে সে বাইরে যেতে পারে, কিন্তু ওই ঘরের মধ্যে তার অবস্থান হতে হবে। বিপরীত পক্ষে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আতা, তাউস, হাসান বসরি, ওমর ইবনে আব্দুল আজিজ ও সকল আহলুজ জাহেরের মতে বিধবা স্ত্রী তার ইদ্দতকালে যেখানে ইচ্ছা পালন করতে পারে এবং এ সময় সে সফরও করতে পারে। তবে আগের মতটি আমরা গ্রহণ করব যে বিধবা স্ত্রী যে ঘরে তার স্বামী মারা যায়, অর্থাৎ সে স্বামীর ভিটায় থাকলে স্বামীর ঘরে তাকে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে।
ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও আকনানতুম ফি আনফুসিকুম আলিমাল্লাহু আন্নাকুম ستذكرونهن ولكن لا تواعدهن سرا إلا أن تقولوا قولا معروفا ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله واعلموا أن الله يعلم ما في أنفسكم فاعذروه واعلموا أن الله غفور حليم।
ইদ্দতকালে তোমরা এই বিধবাদেরকে বিয়ে করার ইচ্ছা ইশারা ইঙ্গিতে প্রকাশ করলে অথবা মনের গোপনে কোনো লুকিয়ে রাখলে কোনো ক্ষতি নেই। আল্লাহ জানেন তাদের চিন্তা তোমাদের মনেই জাগবে, কিন্তু দেখো তাদের সাথে কোনো গোপন চুক্তি করো না। যদি কোনো কথা বলতে হয় প্রচলিত ও পরিচিত পদ্ধতিতে বলো, তবে বিবাহ বন্ধনের সিদ্ধান্ত ততক্ষণ করবে না যতক্ষণ না ইদ্দত পূর্ণ হয়ে যায়। খুব ভালোভাবেই জেনে রাখো, আল্লাহ তোমাদের মনের অবস্থা জানেন, কাজেই তাকে ভয় করো এবং একথাও জেনে রাখো আল্লাহ ধৈর্যশীল এবং ছোটখাটো ত্রুটিগুলো এমনিতেই ক্ষমা করে দেন।
এই হাতে স্পষ্টভাবে না বলে কেউ যদি কোনো স্ত্রীর লোককে তার ইদ্দতের মধ্যে কোনো উত্তম পন্থা বিয়ের ইচ্ছার কথা প্রকাশ করে তাতে কোনো পাপ নেই। যেমন তাকে বলল, আমি বিয়ে করতে চাই, আমি এরূপ এরূপ স্ত্রী লোককে পছন্দ করি, আমি চাই যে আল্লাহ যেন আমাদের জোড়াটা মিলিয়ে দেন, ইনশাআল্লাহ আমি তোমাকে ছাড়া অন্য কোনো স্ত্রীর লোককে বিয়ে করার ইচ্ছা করব না, আমি কোনো সতী ধর্মভীরু স্ত্রী লোককে বিয়ে করতে চাই। মানে এইরূপ বিভিন্ন আকার ইঙ্গিতে যদি বলে এটা তো কোনো পাপ হবে না। তবে ইদ্দত পালনের আগে কোনো অবস্থায় ওই স্ত্রীর বিয়ে করা বৈধ নয়, বা ওই স্ত্রীকে কেউ বিয়ে করাটাও বৈধ নয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করুন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই জানিয়ে দেওয়া হবে।